কলঙ্ক কখনো পুরুষের হয় না, কলঙ্ক শুধু মেয়েদের হয়। আমাদের সমাজে এটা অহরহ হচ্ছে। পুরুষ হাজার দোষ করুক, কোনো দোষে নাই। কত কেলেঙ্কারি করতেছে, কত নারীবাজি করতেছে, কত অঘটন করতেছে, কত খুন খারাপি করতেছে, কত কিছু করতেছে পুরুষে। রাস্তায় পড়ে চিৎকার করতেছে, মেয়েদেরকে অনেক উৎপাত করতেছে, হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ করছে পুরুষেরা, কিন্তু তাদেরকে কলঙ্কটা তাদের দ্বারা পাশও যাচ্ছে না, তাদেরকে ছুঁয়ে ঘেঁষতে পারে না। আমরা এমন একটা সমাজে আছি যে সমাজে শুধু মেয়েদের জন্যই আছে কলঙ্কটা। মেয়েরা একটু রাস্তা বেরিয়েছে, বেপর্দা গিয়েছে, শুরু হয়ে গেছে। একটা ছেলের হাত ধরে হাঁটেছে, শুরু হয়ে গিয়েছে। তারপরে যদি বাই চান্স আরও কিছু হয়ে যায়, কোনো ছেলের সাথে তার ঘনিষ্ঠ কিছু দেখে, ভালোবাসা দেখে, সেটাও মেয়েটার জন্য কলঙ্ক। কারণ মেয়েরা এগুলো করতে পারে না, এটা মেয়েদের জন্য নিষিদ্ধ করা। মানে কলঙ্কটা এমন শুধু মেয়েদের জন্য করা হয়েছে, ছেলেদের জন্য না। আমরা মেয়েরা সবাই বলে মায়ের জাত, সম্মান করি, কিন্তু আসলে আমরা কয়জনে এই সম্মানটা মেয়েদেরকে দিই? কেউ দেয় না। হাতে গোনা কয়েকজন হয়তো মেয়েদেরকে একটু সম্মান দেয়, ভালোবাসা দেয়, আর না হলে না। আমরা হচ্ছি পুরুষ শাসিত সমাজে বাস করি, যেখানে পুরুষের দাপট চলে, মেয়েদের কোনো মূল্যায়ন নেই। মেয়েরা হচ্ছে খেলনার পুতুলের মতো, যেভাবে নাচাবেন সেভাবে নাচবে। মাটির যে ননের পুতুলগুলো আছে, যেভাবে আপনি রূপ দিবেন সেভাবেই রূপ নেবে। যদি এই রূপ থেকে যদি আপনি ছিটকে পড়ে যান, তখন আপনি হলেন বেয়াদব, খারাপ। এক একজনের কাছে এক এক রকম, এক একজনের বাসায় এক এক রকম, যেটা আমরা আমাদের সমাজে দেখতে পাচ্ছি। সবাই তো মানুষ, রক্ত মাংস গড়া মানুষ, প্রত্যেকটা মানুষের দোষ ত্রুটি থাকতেই পারে, বেশ আর কম। কিন্তু আমাদের সমাজে